প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমার আই স্কুলে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা নিয়ে কথা বলবো। যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যাটাকে আমরা ইংরেজিতে বলতে পারি problems related to four basic operations. তো এ বিষয়ে কথা বলার আগে তোমাদের সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবে, যাতে সবার আগে তোমরা নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাও। তো চলো আমরা কাজ শুরু করি। এই অধ্যায়টাতে আমাদেরকে এভাবে বলা হয়েছে, হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করতে হবে। Calculate applying the rules for calculation order. হিসাব করো ক্যালকুলেশন অর্ডার প্রয়োগ করে। ক্যালকুলেশন অর্ডার বলতে হিসাবের ক্রম ব্যবহার করে, হিসাবের ক্রম ব্যবহার করে। এখানে যে একটা গাণিতিক সমস্যা আছে আমাদের, যোগ বিয়োগ গুণ ভাগ সংক্রান্ত যে সমস্যাটা, এই সমস্যাটাতে আমাদেরকে একটা সুন্দর করে একটা ধারাবাহিক একটা ক্রম বলতে ধারাবাহিকতা, ক্রম শব্দটাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে বলতে হবে অর্ডার। ক্রমের ইংরেজি হচ্ছে অর্ডার। হিসাবের অর্ডার ব্যবহার করে আমাদেরকে এই সমস্যাটা সমাধান করতে হবে। তো ক্যালকুলেশন অর্ডার বলতে আমরা ওটাকে সুন্দর করে মনে রাখার জন্য আমরা এই সূত্রটা মনে রাখতে পারি। তোমরা জানো হয়তো যে বদমাস বিতে প্রথমে যে কাজটা করতে হবে ব্র্যাকেট বা বন্ধনীর কাজ, ও তারপরে হচ্ছে ও বা অফ, ওতে অফ বা এর কাজ, ডিতে ডিভিশন বা ভাগের কাজ, এমতে multiplication বা গুণের কাজ, তারপরে এতে addition বা যোগের কাজ, তারপরে এসতে subtraction বা বিয়োগের কাজ। এই ক্রমটাকে মনে রেখে, এই ধারাবাহিকতাটাকে মনে রেখে বা এই অর্ডারটাকে মনে রেখে আমরা ওই গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। তো চলো আমরা সোজাসুজি কাজে চলে যাই। আমাদের অনুশীলনীতে দেওয়া আছে হিসাবের ক্রমের নিয়মটি ব্যবহার করে সমাধান করো। এক নম্বর কোশ্চেনটা হচ্ছে 7 গুণন 8 বিয়োগ 6 ভাগ 2। আমরা এখানে মনে রাখি, পাশে লিখে রেখেছি বদমাসের অ্যাব্রিভিয়েশনটা, বিতে ব্র্যাকেট, ওতে এটা তো আমি বললামই তোমাদেরকে। এখন এই সূত্রটা প্রয়োগ করে, এই ক্রম ধারাটা প্রয়োগ করে আমরা এটাকে সলভ করি। এখানে লেখা আছে 7 গুণন 8 বিয়োগ 6 ভাগ 2। তো সবার আগে আমাদেরকে কাজ করতে হচ্ছে ভাগের কাজ, ডিভিশন। এখন উপর থেকে তুমি যদি লক্ষ্য করো, এখানে প্রথমে ব্র্যাকেট আছে, এখানে ব্র্যাকেট নাই। ব্র্যাকেটের কাজ আমাদের ব্র্যাকেটই নাই, আর কি কাজ করব।
অফ মানে এর কাজ, এরও এখানে নাই, তার মানে হচ্ছে এই দুটো আমাদের কোনো কাজ করতে হচ্ছে না আমাদেরকে। এরপরে যে ক্রিয়াটা আছে ডিভিশনের কাজ করতে হবে, ভাগের কাজ। এখানে আমরা ভাগের কাজ করলে দাঁড়াচ্ছে 7 গুণন 8 বিয়োগ পর্যন্ত ঠিক রাখবে, 6 ভাগ 2 এখানে 3 লিখবো আমরা। তাহলে এই লাইনটাতে আমরা ভাগের কাজ করে এটা পাইলাম। এরপরে হচ্ছে multiplication এর কাজ মানে গুণের কাজ, গুণের কাজ করে দিলাম। তাহলে 7 8 56 বিয়োগ 3, সবশেষে subtraction বা বিয়োগের কাজ আমরা 56 থেকে 3 বিয়োগ করে আমরা 53 পেয়ে গেলাম আমাদের উত্তর। হ্যাঁ, এরপরে আমরা 2 নাম্বারটাতে যাই। 2 নাম্বারে হচ্ছে কি 7 গুণন, এখানে আমরা ব্র্যাকেট পাচ্ছি। আমাদের রুলটা কি বলতেছে, আমাদের কর্মধারাটা কি, প্রথমে আমাদের ব্র্যাকেটের কাজ করতে হবে। ব্র্যাকেট, এখন ব্র্যাকেটের ভিতরে যে ফাংশনগুলো আছে ওগুলোর মধ্যে আবারও ওই ধারাটা মেনে চলতে হবে আমাদের। ব্র্যাকেটের ভিতরে দেখা পাচ্ছি আমরা বিয়োগ আছে, ভাগ আছে, তাহলে আমরা ভাগের কাজটা আগে করব। হ্যাঁ, তাহলে কি দাঁড়াচ্ছে 7 গুণন, ব্র্যাকেটটা আমরা দিয়ে দিব, 6কে 2 দিয়ে ভাগ করব, 3 পাইলাম। হ্যাঁ, তার মানে একটা কাজ হলো, আরেকটা কাজ বাকি আছে। হ্যাঁ, এখন আমরা এই ব্র্যাকেটের কাজটা সেরে ফেলি। তাহলে কি হচ্ছে 7 গুণন এখানে 8 থেকে 3 বাদ দিলে 5, এরপরে সবশেষে 5 7 35, এটাই হচ্ছে আমাদের উত্তর। পরের অঙ্কটাতে যাই, 3 নাম্বার। এখানে প্রথমেই ব্র্যাকেট দেওয়া আছে 7 গুণন 8 বিয়োগ 6 ব্র্যাকেট ক্লোজ, তারপরে ভাগ 2। আমরা এখানে বদমাস লিখে রাখলাম। আমাদের বদমাস কি বলে, প্রথমে ব্র্যাকেটের কাজ করব, ব্র্যাকেটের মধ্যে আবার আমাদের দেখতে হবে গুণ আছে বিয়োগ আছে, এখানে কোনটার কাজ আগে করব। হ্যাঁ, এখানে উপর থেকে তোমরা দেখো multiplication এর কাজ আগে করবো আমরা, মানে গুণের কাজ। তাহলে 7 8 56, এখানে 6-এর কাজ যেহেতু পরে করব, বিয়োগ 6 ব্র্যাকেট রেখে দিলাম, ভাগ 2 এখানে রেখে দিয়েছি। এরপরে 56 থেকে 6 বিয়োগ করলে 50 দাঁড়ায়, তারপরে ভাগ 2, ব্র্যাকেটের কাজ আমাদের শেষ হয়ে গেল। এখন 50কে 2 দিয়ে ভাগ করলে তোমরা এখানে ভাগ করে নিবা, হ্যাঁ 25, আমাদের উত্তর হচ্ছে 25। এরপরে 4 নম্বর অঙ্কটাতে যাই আমরা। 4 নম্বর অঙ্ক কি আছে, 7 গুণন তারপরে ফার্স্ট ব্র্যাকেট 8 বিয়োগ 6 ভাগ 2। আমি এখানে বদমাসের 4টা পাশে লিখে দিয়েছি। হ্যাঁ, তাহলে আমরা এটা অনুসারে কাজ করি। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে 8 বিয়োগ 6, তাহলে আমরা 8 থেকে 6 বাদ দিলে কত 2 হবে, বাকি সব ঠিকঠাক রাখলাম। এরপরে এরপরে আমরা কার কাজ করব? সবার আগে এখানে গুণ আছে 7 গুণন 2 ভাগ 2, গুণ এবং ভাগের মধ্যে আমরা ভাগের কাজ আগে করব। তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে, 7 গুণন 1, হ্যাঁ তাহলে 7 গুণন 1 হলে 7 একে 7, এটাই হচ্ছে উত্তর। তো দেখছো প্রিয় শিক্ষার্থীরা, কত সহজেই তোমরা এই বদমাস সূত্রটা প্রয়োগ করে তোমরা এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করে ফেলতেছো। এভাবে তোমরা যত, এটাকে আমরা সরলও বলতে পারি, এই সরল জাতীয় অঙ্কগুলো বা গাণিতিক সমস্যা, এই ধরনের গাণিতিক বাক্যগুলো যে থাকবে এগুলো সবগুলো তোমরা এভাবে করে ফেলবে এবং এভাবে তোমরা প্র্যাকটিস করো, তাহলে তোমাদের আর এই জাতীয় সমস্যাগুলো থাকবে না ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, তোমরা প্র্যাকটিস করো আর সবাই ভালো থাকো, নিরাপদ থাকো। আল্লাহ হাফেজ।